আজকে একটা নতুন ভিডিও বানালাম আপনাদের জন্য। আমাদের খেজুরহাটি বাজারে এই প্রথমবার।
এটা আমাদের অ্যাজিলাসের কালেকশন সেন্টার। এসআরএল কে অনেকেই চেনেন, এসআরএল অনেকেই টেস্ট করাতেন আগে, সেটারই নাম চেঞ্জ হয়ে এখন অ্যাজিলাস হয়েছে। এটা লোকালে কোথাও ছিল না, কলকাতায় পেশেন্ট থেকে যেতে হতো বা বর্ধমান যেতে হতো। তো অনেক পেশেন্ট আছেন যারা অ্যাজিলাসে যেতে পারেন না বা এসআরএল যেতে পারেন না, তাদের সুবিধার্থেই কোম্পানি থেকেই এটা খোলা হয়েছে অ্যাজিলাসে। এটা এখানে আপনাদের সমস্ত রকম ব্লাডের টেস্ট বা ইউরিন, কফ সমস্ত টেস্ট কলকাতা থেকে করিয়ে দেওয়া হয় অ্যাজিলাসের। এমনকি আমাদের কাছে অনেক প্যাকেজ আছে যেগুলো আপনার অনেক খরচা, যেগুলো তিন হাজার চার হাজার টাকার খরচা, সেগুলো অনেক কম খরচার মধ্যে আমরা করিয়ে দিই, পনেরোশো দু হাজারের মধ্যে আপনাকে করিয়ে দেবো।
আপনার phone number?
Phone number seven four zero seven three seven zero five one five. আর আমাদের এই নতুন ওপেনিং এর ক্ষেত্রে আমাদের সামনেই এপ্রিল মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন একটা ক্যাম্পের ব্যবস্থা হয়েছে, যেখানে আপনি দশ টাকার বিনিময়ে সুগার পাবেন, কোলেস্ট্রল টেস্ট পাবেন, থাইরয়েড মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা?
আর আপনার আপনাকে দেবো থাইরয়েড টেস্ট দেবো মাত্র একশো টাকার বিনিময়ে থাইরয়েড টেস্ট করিয়ে দেবো। এছাড়াও অনেক প্যাকেজ হবে সেই দিনকে, যে যেমন আপনার আঠাশশো তিন হাজার টাকার খরচা, সেটা আপনার বারোশো কি আমরা তেরোশোর মধ্যে করিয়ে দেবো। ওপেনিং ছিল, যার জন্যে ওপেনিংয়ের দিন আমরা থাইরয়েডের ক্যাম্প রেখেছিলাম। থাইরয়েডের অনেক কি হয়েছে, থাইরয়েড ফ্রি ক্যাম্প ছিল আজকে, আজকে হয়ে গেল। আবার নেক্সট আমাদের হবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
আজকে কি আজকে কি সম্পূর্ণ সব ফ্রিতে হলো?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে হয়েছে, থাইরয়েডটা পুরোপুরি সম্পূর্ণ ফ্রিতে হয়েছে।
থাইরয়েডটা শুধু? আবার নেক্সট টাইম হবে একদিন মাসের।
নেক্সট টাইম আবার হবে, হ্যাঁ নিশ্চয়ই হবে। এটার জন্য একটু ফলো করে রাখতে হবে, ফলো করে রাখুন, জানতে পারবেন।
ঠিক ঠিক। আজকে হচ্ছে ওপেনিংয়ের দিন, সম্পূর্ণ বিনামূল্যেতে দেখুন থাইরয়েড টেস্ট হচ্ছে একদম ফ্রিতে। আমাদের ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান, খণ্ডঘোষ থানা, খেজুরহাটি বাজার, বাসস্ট্যান্ডের কাছে। আমাদের এই পেজটাতে অতি অবশ্যই আপনারা ফলো করে রাখবেন।
হ্যাঁ।
এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।